প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আজ আমরা দেখব কেন মানুষ ঈশ্বরের ওপর বিশ্বাস করে না বা কেন আমরা সন্দেহ করি ঈশ্বর আছে না নেই, কেন ঈশ্বরের উপর বিশ্বাস করা মানুষের কঠিন হয়ে যায়। হয়তো আপনি ঈশ্বরের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছেন, অথবা হয়তো আপনি বিশ্বাস করেন কিন্তু প্রতিদিনের জীবনে সন্দেহ আপনার পথ আঁকড়ে ধরেছে। আজকের সমাজে এটি সবচেয়ে বেশি খোঁজা প্রশ্নগুলোর মধ্যে একটি। মানুষ মূলত দুটো কারণের জন্য ঈশ্বরের ওপর বিশ্বাস করে না বা বিশ্বাস করলেও বিশ্বাস হারিয়ে ফেলে। বাহ্যিক কারণ, জগতে এত কষ্ট, রোগ, মন্দতা কেন? আভ্যন্তরীণ কারণ, ঈশ্বরকে দেখা যায় না, তাকে অনুভব করা কঠিন। আজ আমরা বাইবেল থেকে এই প্রশ্নের উত্তর খুঁজব আর দেখব কেন বিশ্বাস করা কঠিন এবং কীভাবে ঈশ্বর আমাদের দুর্বলতাকে বোঝেন ও সাহায্য করেন। বিশ্বাসের পথে তিনটি প্রধান বাধা: পাপ ও জগৎ থেকে বিচ্ছিন্নতা, জগতের কষ্ট ও মন্দতা, সন্দেহ ও প্রমাণ চাওয়া। পাপ ও জগৎ থেকে বিচ্ছিন্নতা। আদিপুস্তক 3 অধ্যায় 1 থেকে 6 পদ, আদম এবং হবা যে পাপ কাজ করেছেন তার জন্য পাপ মানুষকে ঈশ্বর থেকে বিচ্ছিন্ন করেছে। আমাদের পাপপূর্ণ প্রকৃতি আমাদের চোখের সামনে একটি পর্দা তৈরি করে রাখে, ফলে আমরা ঈশ্বরের উপস্থিতি বা ক্ষমতা দেখতে পাই না। বিশ্বাস তখন কঠিন মনে হয়, কারণ আমরা আমাদের নিজেদের ক্ষমতা ও যুক্তিতে বেশি ভরসা করি। রোমীয় 3 অধ্যায় 23 পদ, কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরবহীন হইয়াছে। জগতের কষ্ট ও মন্দতা। মন্দতার অস্তিত্বই অনেকের কাছে ঈশ্বরের দয়ালুতা বা সর্বশক্তিমানতা নিয়ে প্রশ্ন তোলে। আদিপুস্তক 3 অধ্যায় 17 পদ, আদমের পাপের জন্য মাটি অভিশপ্ত হয়েছিল। এই জগৎই পাপের কারণে অভিশাপগ্রস্ত, আর আমরা সেই কষ্ট ও যন্ত্রণার মধ্যে দিয়ে যাই। কিন্তু বাইবেল মন্দতার মধ্যে ঈশ্বরের নীরবতাকে নয়, বরং তার আগমন ও সহভাগিতাকে দেখায়। দ্বিতীয় করিন্থীয় 4 অধ্যায় 17 পদ, কেননা আমাদের বর্তমান ক্ষণস্থায়ী লঘু দুঃখরাশি আমাদের জন্য অনন্ত মহিমার এক অতি ভারী ভাব উৎপাদন করেছে। সন্দেহ ও প্রমাণ চাওয়া। বাইবেল সন্দেহকে মানবিক দুর্বলতা হিসেবে দেখে, যা বিশ্বাসের বিপরীত নয়। যোহন 20 অধ্যায় 25 পদ, যিশুর শিষ্য থোমা, অতএব অন্য শিষ্যরা তাহাকে কহিলেন, আমরা প্রভুকে দেখিয়াছি। কিন্তু তিনি তাহাদিগকে বলিলেন, আমি যদি তাহার দুই হাতে পেরেকের চিহ্ন না দেখি ও সেই পেরেকের স্থানে আমার অঙ্গুলি না দিই এবং তাহার কুক্ষিদেশের মধ্যে আমার হাত না দিই, তবে আমি কোনো মতে বিশ্বাস করিব না। আমরা প্রমাণ দেখতে চাই, কিন্তু বিশ্বাস হলো যা প্রত্যাশা করা যায় তার নিশ্চয়তা, আর যা দেখা যায় না তার প্রমাণ। ঈশ্বর আমাদের যুক্তিকে অতিক্রম করে বিশ্বাসে আহ্বান করেন।
ইব্রীয় ১১:১ পদ, বিশ্বাস হলো সেই সকল বিষয়ের নিশ্চয়তা যা আমরা প্রত্যাশা করি আর অদৃশ্য বিষয়ের প্রমাণ। কঠিনতা সত্ত্বেও ঈশ্বরের সমাধান। বিশ্বাস করা কঠিন হতে পারে, কিন্তু বাইবেল আমাদের দেখায় যে ঈশ্বর আমাদের জন্য একটি পথ তৈরি করেছেন, তা হলেন স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। বিশ্বাস সহজ করার পথ। ঈশ্বর জানেন যে তাকে বিশ্বাস করা আমাদের পক্ষে কঠিন, তাই তিনি নিজেই মানুষের রূপ ধারণ করে পৃথিবীতে এলেন। যোহন 14 অধ্যায় 9 পদ, যে আমাকে দেখিয়াছে সে পিতাকে দেখিয়াছে। যিশুকে বিশ্বাস করা মানে ঈশ্বরকে বিশ্বাস করা। তিনি দৃশ্যমান হলেন যাতে আমরা অদৃশ্যকে বিশ্বাস করতে পারি। যোহন 14 অধ্যায় 6 পদ, যিশু তাকে বললেন, আমি পথ, সত্য ও জীবন, আমার মাধ্যমে না গেলে কেউ পিতার কাছে যেতে পারে না। পবিত্র আত্মা। বিশ্বাসকে শক্তিশালী করা, বিশ্বাসীকে ধরে রাখা আমাদের নিজেদের শক্তি বা চেষ্টার ফল নয়। পবিত্র আত্মা আমাদের দুর্বলতার মুহূর্তে সাহায্য করেন এবং আমাদের হৃদয়ে বিশ্বাস তৈরি করেন। প্রথম যোহন 4 অধ্যায় 13 পদ, তিনি আমাদের পবিত্র আত্মা দিয়েছেন। এ থেকেই আমরা জানতে পারি যে আমরা তার মধ্যে আছি এবং তিনি আমাদের মধ্যে আছেন। বিশ্বাসে আপনার পরবর্তী পদক্ষেপ। বিশ্বাস করা কঠিন, এই চিন্তাটি যেন আপনাকে থামিয়ে না দেয়। ঈশ্বর আপনার সন্দেহকে প্রত্যাখ্যান করেন না, বরং আপনাকে তার কাছে আসতে আহ্বান করেন। বাইবেল আমাদের জানায়, আমরা যদি তাকে খুঁজি তবে তাকে অবশ্যই খুঁজে পাব। আপনি কি আজ সেই কঠিন প্রশ্নটিকে ঈশ্বরের হাতে তুলে দিতে প্রস্তুত? যিরমিয় 33 অধ্যায় 3 পদ, আমাকে ডাকো আর আমি তোমাকে উত্তর দেব, আর তুমি যাহা জানো না এমন মহান দুরূহ বিষয় তোমাকে দেখাইব। প্রিয় বিশ্বাসী ভাই বোন, আমরা যখন এই জগতে দুঃখ কষ্টের মধ্যে থাকি তখন ঈশ্বরের উপর বিশ্বাস করা অনেক কঠিন হয়ে যায়। রোগ, নানান সমস্যা ঘিরে ধরে। মনে রাখবেন, আপনি যে পরিকল্পনা করেছেন তার থেকেও বড় পরিকল্পনা ঈশ্বর আপনার জন্য করেছেন। তাই আপনি আশা হারাবেন না, কারণ তিনিই বলিয়াছেন, আমি প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। আমেন।